গাছের ফুল গাছে সুন্দর, ফুল রে আবার ভালোবাসে ভুল করে হাতে নিন না যে, তাইলে ফুলে খুব কষ্ট পা। ফুলের ঘ্রাণ নিতে পারেন বড় জোর। ফুলের ঘ্রাণ কিভাবে নিবেন? এই যে এভাবে নিবেন। কত হইলো এটা না, কত হইলো যে দিয়া বাংলাদেশও দেখলাম চ্যানেলগুলাতে, হ্যাঁ নিউজ যে করতেছে, মানে দুবাই শেষ, দুবাই একবারে পানির তলে ডুববে গেছে গা। টানা দুই দিন বৃষ্টি হয়েছে, বুঝছেন? টানা দুই দিন বৃষ্টি হওয়ার ফলে এই দুবাইতে তো নদী নাই, মরুভূমি, পাহাড় পর্বত, টিলা টালা, এই এলাকা নেশা ওই এলাকা মুসা, এরকম আর কি। তে পঁচাত্তর বছরের ইতিহাসে সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে এই বছর, এ গত দুই দিন, বুঝছেন? তো এই দুই দিন টানা বর্ষণের ফলে আপনার নিচু এলাকা, উঁচু এলাকার পানি নিচু এলাকাতে আইছে, নিচু এলাকাগুলা হ্যাঁ মনে করেন যে পানি হয়েছে আর কি, কমর পানি, গোলা পানি হয়েছে। তো এই পানিগুলা আপনার দুই দিনের ভিতরে, দুই দিনে অলরেডি খালাস করে লাইছে পানি। বড় বড় ট্যাঙ্কার লাগায়া, পাম্প লাগায়া ওই রাস্তার মাঝে আর কি, দুই সাইডে তো বিল্ডিং, দুবাই তো আর খালি জায়গা নাই, দুই পাশে বিল্ডিং, ঠিক আছে, দুই পাশে বিল্ডিং তাহার ফলে রাস্তার মাঝে পানিগুলা আইছে আইছে আর কি। তো এই পানিগুলা কিন্তু সরাই লাইছে অলরেডি, আর একদিন লাগবো হয়তো ক্লিয়ার করে লাইব। তো গাড়ি দেখছেন, ও গাড়ি বাইশা যাইতাছে, তে দুবাইতে গাড়ি গাড়ি দেখাইতাছি, রাহেন পরে পিছনের ক্যামেরাতে দেখাইতাছি কি পরিমাণ গাড়ি দুবাইতে। এক কেঞ্চি জায়গা রাস্তার কানিত কালি পাইবেন না যে গাড়ি নাই। তো দুবাই ভাসে গেছে গা, দুবাই শেষ। এইটা চিন্তা দুবাই লিয়ে আপনার আর করুন লাগতো না, দুবাই ঠিকই আছে। এ দেখেন গাড়ি ঘোড়া চলতেছে দুবাই, দেখেন দুবাইয়ের রাস্তা পানির তলে ডুবে গেছে গা। শহরের একটা গলি গালার মধ্যে পানি বাঁচতেই পারে, এই জন্য দুবাই শেষ। নিউজ দেখে তো আমি অবাক। এটা তিলেরা তাল বানায় নিউজ করে আর কি, বুঝেন নাই? কত সুন্দর দেখেন, ফক ফহা জগজোহা, দুবাই বলে শেষ। আমার এক বন্ধু ফোন দিয়েছেন আর কি, কইতাছে ক কিরে দুবাই বলে ডুবে গেছে পানির তলে, শেষ দুবাই। এজন্য ভিডিওটা বানাইলাম।
এই দেশে উঁচা জায়গা আছে, নেচা জায়গা আছে, এ দেশে কিন্তু নদী নাই, এক আছে ডাইরেক্ট সাগর। তো আপনার ড্রেন কইরে একবারে সাগরে নিয়ে লাগাইতে হইব, কিন্তু এই দেশে তো আগে এরকম বৃষ্টি ছিল না, প্রচুর গাছপালা লাগাইছে, তারপরে আরো অনেক জলবায়ু পরিবর্তনের কারণে এরকম হঠাৎ করে বৃষ্টি হয়েছে, যার কারণে এরকম একটু সমস্যা হয়েছে, বুঝছেন? তো এটা কোনো বিষয় না, বড় বড় ট্যাঙ্কার লাগায় মনে করেন যে পানি সব ক্লিয়ার করে লাইছে, বুঝছেন? তো এইখানে দেখেন, এই যে আমার পিছনের রাস্তাটা কত উঁচা আর সামনের রাস্তাটা দেখেন কত নেচা। তো উঁচা জায়গার পানিটা যখন নেচা জায়গা তাই বই যে গাড়ি তো হাজার হাজার, এগুলো তো পানির মাঝে ভাসবই, দেখবাই নে দুলতাছে।